আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সিলেটবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে হাঁটি হাঁটি পা পা করে বইয়ের পাতা আগামী ৩০ সেপ্টেম্বর তার ৭ বছর পূর্ণ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো এই ৭ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা জমকালো আয়োজনের মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এইবারও আমরা পাঠক মেলা আয়োজন করতে যাচ্ছি। আমাদের এই পাঠক মেলাটা হবে ফুড প্যারাডাইস, যেটা হচ্ছে জিন্দাবাজার, বারুতখানা পয়েন্ট, স্বপ্নের তৃতীয় তলা। তো ইনশাল্লাহ এখানে আমরা পাঠক, আমাদের ভলান্টিয়ার, অ্যাম্বাসেডর সবাইকে নিয়ে একটা জম্পেশ আয়োজনের মাধ্যমে সেলিব্রেশন করতে চাই। তো তারপরেও আমরা যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে আমরা এখানে সীমিত আয়োজন, এই আয়োজনে যারা রেজিস্ট্রেশন করবে তারাই মূলত অ্যাক্সেস পাবে। তো আমার এই ভিডিও আর কমেন্ট বক্সে আমরা রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেব। আমাদের পাঠক, অ্যাম্বাসেডর এবং যারা ভলান্টিয়ার সবাইকে অনুরোধ করব, আপনারা যারা আসতে চান আমাদের এই প্রোগ্রামে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। যেহেতু এখানে আয়োজনটা সীমিত, প্লাস হচ্ছে আমাদের এখানে অনেক ব্যবস্থাপনা রয়েছে, যার জন্য আমাদের রেজিস্ট্রেশনটা জরুরি। আর ইনশাল্লাহ দেখা হবে পাঠক মেলায় আগামী ৩০শে সেপ্টেম্বর। Thank you very much. আসসালামু আলাইকুম।